জীবনের শখ আহ্লাদ পূরণের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সঠিক সময়টা যদি চলেও যায় আর শখটা যদি পূরণও হয়, কিন্তু সেই তৃপ্তিটা আপনি তখন ফিরে পাবেন না। ছোটোখাটো শখ বা স্বাদ আহ্লাদ পূরণ করা এক প্রকার দামি জিনিস। এই জিনিসগুলো মানুষের মনটাকে যেমন সতেজ রাখে তেমনি অনেকটাই উজ্জীবিত রাখে। কিন্তু শখটা যদি মরে যায় তখন মানুষের হৃদয়টা অল্প অল্প করে মরে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি lifestyle vlog আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো ব্লগ তো দেখা শুরু করে দিয়েছেন, কিন্তু লাইক দিতে যদি ভুলে যান প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। বেশ কিছুদিন ধরে আমার প্রত্যেকটা ব্লগে এই ধরনের কমেন্ট আসে, আমার কিচেন কাউন্টার টপের পাশে যে সিঙ্কটা আছে সেখানে আমি এই সিঙ্ক ড্রেনারটা রেখেছি। তো এই সিঙ্ক ড্রেনারটা কেমন এটা সম্পর্কে অনেক আপুদের কিছু প্রশ্ন ছিল, তো আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিয়েছি। এই জিনিসটি আপনি যেমন কিচেনের সিঙ্কের পাশে রাখতে পারবেন, তেমনি আপনি যে কোনো জিনিস ক্লিন করার সময়ও এটি ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা সম্পর্কে তো আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম। তো আরও নতুন নতুন কিছু আপু এখন নতুন করে জয়েন হওয়াতে দ্বিতীয়বার এবং তৃতীয়বার বলা হয়েছে এই কথাটি। তো যাই হোক, এদিক দিয়ে এই সিঙ্ক ড্রেনারের একটা উপকারিতা হলো আপনি এখানে থালা, বাসন, প্লেট যে কোনো জিনিস যেমন ক্লিন করার পরে পানি ঝরাতে পারবেন, তেমনি যে কোনো সবজিও ভালোভাবে ক্লিন করে আপনি এখানে রেখে দিয়ে পানি ঝরাতে পারবেন।
এর উপরের অংশে সাদা সাদা দাগ বসে যায়। তো যতই এটা আমি পানি দিয়ে ক্লিন করি না কেন ততই দেখি বেড়ে যাচ্ছে। তো একজন আপু আমাকে এটা একটা ছোটো একটা সলিউশন দিয়েছে, সরিষার তেল দিয়ে যেন এটা আমি মুছে রাখি, পানি ইউজ করলে এটাতে জং পড়ে যায়। তো যেদিন থেকে আপু আমাকে এই সুন্দর সলিউশনটা দিয়েছিল সেদিন থেকে আর আমি এটা কখনোই পানি দিয়ে ইউজ করিনি, ওয়াশ করিনি। তো প্রত্যেকবারই আমি এটি সরিষার তেল দিয়ে মুছে নিয়েছি। এদিক দিয়ে সে সকালবেলা ছেলেদেরকে আমি রুটি দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো সে সময় তো আর শ্যুট নেওয়া হয়নি। তো এখন নিজের জন্য আর আমার বড় ছেলের জন্য রুটিগুলো বানিয়ে ফেলছি। ছেলের বাবা ঘরে ছিল না, সেজন্য তার জন্য বানানো হয়নি। চালের গুঁড়িগুলো যেদিন থেকে শেষ হয়ে গিয়েছিল সকালবেলা ব্রেকফাস্ট বানানো নিয়ে এত হুড়োহুড়ি করতে হয় অনেকটা, মানে আগে তো যখন খোলা জালি পিঠা বানাতাম তখন এত ঝামেলা ছিল না, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলা যেত। তো যখন থেকে আমি রুটি বানাচ্ছি বা পরোটা বানাচ্ছি তখন অনেকটা লেট হয়ে যায়।
মাঝে মাঝে চেষ্টা করি রাতের বেলায় কিছু কাজ করে নেওয়ার জন্য, এতে সকালবেলা তেমন একটা ঘুম থেকে উঠে ঝামেলা হয় না। যখন থেকে শীতকাল এসেছে তখন থেকে সময়টা যে কোথায় যে চলে যায় টেরই পাচ্ছি না। স্পেশালি সকালবেলা যতই তাড়াতাড়ি উঠি না কেন ঠিকই কিন্তু লেট হয়ে যায়। তো রুটি বানিয়েছি, তো ফ্রিজে দেখলাম কোনো কিছুই নেই খাওয়ার মতো। ছেলেরা তো সকালে রুটি দিয়ে চা দিয়ে খেয়ে গিয়েছে, কিন্তু নিজের নিজে তো আর আমি রুটি দিয়ে চা দিয়ে খেতে পারি না। তো বড় ছেলের জন্য আর নিজের জন্য একটা ডিম ভাজি করছি। আচ্ছা, গতকাল আমার কাছে একটা কমেন্ট এসেছিল আমি নাকি খুব তাড়াতাড়ি করে কথা বলি। আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে কথা বলি না কেন সব সময়তে কিন্তু একভাবেই কথা বলেছি। আমার কথার মধ্যে কখনো স্থির ছিল না, আবার খুব তাড়াতাড়ি করে কিন্তু আমি কখনো কথা বলি না। আমি ঘরে যেভাবে কথা বলি ঠিক সেভাবেই কিন্তু আমি ভয়েস ওভার করি। আপনাদেরকে আমার কথা শুনতে কোনোখানে বা কখনো কি কোনো প্রবলেম হয়েছিল? যদি আমার যে সকল ভিউয়ার্স আপুরা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের থেকে এ সকল জিনিসের সমাধান চাইবো না তো কার থেকে চাইবো বলুন? যদি আমার কথা যদি শুনতে আপনাদের খুব কষ্ট হয় তাহলে হয়তো পরবর্তীতে আমি আরও ধীরে সুস্থে আস্তে কথা বলবো, কিন্তু আমি তো সবসময় এভাবে নর্মালভাবেই কথা বলি, তো সেভাবেই আমি ভয়েস ওভার দিই। প্রথম প্রথম যখন ইউটিউবে কাজ করছিলাম তখন তো ভয়েস দিতে এতই ভয় পেতাম, কিন্তু ওই যে সময়ের সাথে সাথে সে ভয়টা আমার চলে গিয়েছিল। তো যাই হোক, এদিক দিয়ে আমি একটু ডিম ভাজি করছি আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য আর নিজের জন্য। একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু আমার কিচেনের ঠিক আমার যে জানালা আছে সেখানে আমি একটি সাদা পর্দা দিয়েছি, যেটা আমি ডার্ক লিফ পেজ থেকে কিনেছি। এটা কিন্তু আমি এখানে দেওয়ার জন্য শুরুতে কিনেছিলাম, কিন্তু কেন জানি মন বলছিল সাদা জিনিস যদি জানালায় দিই তাহলে হয়তো চুলার পাশে আরও অনেকটা তেল কাস্ট হয়ে যাবে। তো অনেক দিনের শখ ছিল আমার এখানে একটু এই পর্দাটা দেওয়ার, এখানে একটা পর্দা দেওয়ার, এই জন্য পর্দাটা আমি দিয়েছি, কারণ আমার আশপাশে যে সকল বিল্ডিংগুলো আছে সেখান থেকে দেখা যায় আমি এখানে কাজ করলে, স্পেশালি আশপাশে তো অনেক ঘর আছে, তো যার কারণে আমি যখন কাজ করি তখন দেখা যায়, আর আমি যখন ভিডিও করতে যাই তখনও বাহিরে যে বিল্ডিংগুলো আছে সেগুলো দেখা যায়। তো আমার থেকে এই জিনিসটা বেশ খারাপ লাগে, সেজন্যই আমি এখানে এই সাদা পর্দাটা দিয়েছি। আসলে সাদা এক ধরনের শুভ্রতার প্রতীক, যে কোনো জায়গায় সাদা জিনিস দিয়ে যদি আপনি ডেকোরেশন করেন তাহলে এত সুন্দর লাগে। গত কয়েকদিন ধরে আমি শুধু আমার জানালার দিকে তাকিয়েছিলাম, তবে হয়তো কাজ করার সময় আমার যে কিচেনটা আছে সেটা সামান্যটুকু মানে একটু অন্ধকার হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমার জানালাতে যখন আমি এই পর্দাটা দিয়েছি, দেওয়ার পরে যখন আমি কাজ করছি তখন আর আমার বাহিরের থেকে কে আমাকে দেখবে না দেখবে সেটা নিয়ে আর আমার তেমন একটা ভয় ছিল না।
তো এখন চলুন আমার লিভিং রুমটা একটু পরিষ্কার করে নেই। তো এদিক দিয়ে কিছুদিন আগে যখন আমার যে ওয়াল ক্যাবিনেটটা আমি ক্লিন করছিলাম, তখন এই ব্রাশ দিয়ে আমি ক্লিন করছিলাম। একজন আপু আমার থেকে জিজ্ঞেস করেছিল এটা আমি কোথা থেকে কিনেছি। তো আমি এটা যখন কিনেছি তখনও তো আপনাদেরকে বলে দিয়েছি এটা আমি স্বপ্নে সব সরি স্বপ্ন থেকেই কিনেছি। তো এটা প্রাইস নিয়েছিল দুশো পাঁচ টাকা। এই ব্রাশটি আপনি শপিং মলে পাবেন কি না সেটা তো আমার জানা নেই, তবে আমি এটা সুপার মার্কেট থেকেই নিয়েছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার মায়ের শরীর অসুস্থ হওয়ার কারণে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমার প্রত্যেকটা প্রিয় প্রিয় এবং ভালোবাসার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। আমি আসলে সত্যি আমি তাদের মন মানসিকতা, তাদের ভালোবাসা পেয়ে এতটাই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি, আমি আসলে ভাষায় বোঝাতে পারছি না কতটা ভালো মানুষ হলে তারা এত সুন্দর করে মায়ের জন্য কমেন্ট করতে পারে। আমি জানি আমার যতগুলো ভিউয়ার্স আপুরা আছে এবং ব্লগার আপুরা আছে তারা যে এত ভালো, হয়তো গুটি কিছু গুটি কয়েক কিছু আপু আছে যেগুলো মন মানসিকতা খুবই খারাপ, যেগুলো তারা তাদের ব্যবহারের মাধ্যমে এবং পরিবার থেকেও ওরকম শিক্ষা পেয়েছেন দেখে তাদের মন মানসিকতা খুব খারাপ থাকে। সেজন্য ওদেরকে বাদ দিয়ে আমার যে সকল প্রিয় ভালোবাসার আপুরা আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার আম্মু এখন সুস্থ আছে। তো গতকাল রাতে আমি জাস্ট একটা সামান্য ট্রিটমেন্টের জন্য ডাক্তার বলেছিল, একটা একটা পরীক্ষা ছিল, সে পরীক্ষাটা যেন আম্মুকে নিয়ে করাতে যাই। তো সেখানে গিয়ে আম্মুকে আবার ভালো আবার ব্লাড টেস্ট করিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে এনেছি। আলহামদুলিল্লাহ রিপোর্টে সব কিছুই ভালো এসেছে, আর ইউরিনের যে প্রবলেমটা আছে সেটাও অনেকটা কমে এসেছে। আমরা মেয়ে হয়ে তো মায়ের পাশে সারাক্ষণ থাকতে পারি না, তাই না? কারণ আমাদেরও তো একটা সংসার আছে। তো যার কারণে মায়ের দেখাশোনা করতে হলে মাকে বেশ সারাদিনই কিন্তু তিন থেকে চারবার ফোন দিই। তারপরেও মায়ের পাশে আমার চাচি আছে, আমার খালামণি আছে, আমার চাচাতো বোন আছে, আর স্পেশালি আমার ছোট ভাবি এবং আমার ছোট ভাইয়া আছে। তো যার কারণে আমার তেমন একটা মানে টেনশন হয় না। হয়তো বেশি অসুস্থ হয়ে গেলে মায়ের কথা চিন্তা করে খুব কষ্ট হয় তখন, কিন্তু আম্মুকে সার্বক্ষণিক দেখার জন্য এবং তার ওষুধপত্র খাওয়া দাওয়া সব কিছু করানোর জন্য সবাই আছে তার আশেপাশে, সেজন্যে অনেকটা স্বস্তিতে থাকি। আর আমার তো কোনো প্রবলেম নেই, আমার যখনই ইচ্ছে তখনই আমি মায়ের কাছে চলে যেতে পারি। আসলে মায়ের ভালোবাসা অন্যরকম একটি মায়া। যারা এই ভালোবাসা থেকে এখন বঞ্চিত আছেন তারাই বুঝতে পারেন মা না থাকলে এবং বাবা না থাকলে কতটা কষ্ট। আর আল্লাহর আল্লাহর রহমতে যাদের মা এবং বাবা পৃথিবীতে বেঁচে আছে তারা তো অনেক ভাগ্যবান। মা বাবা বেঁচে থাকলে আমি বলবো শুধু তাদের সময় যদি থাকে তাদের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, কারণ মা বাবা যদি চলে যায় তাহলে কতটা যে কষ্ট সেটা আমি নিজে আসলে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, এদিক দিয়ে তো দেখেছেন আমি ঘর সংসারে কিছু টুকিটাকি কাজ সেরে ফেলেছি, আর সেই সাথে আমি কিছু দুপুরে রান্নাবান্না করছি, সেগুলো এখন আগে থেকে সামান্য কাটাকুটি করে নিচ্ছি।
আজ অনেক দিন পরে একটু বেশি করেই তরকারি রান্না করছি, কারণ গত কয়েকদিন আমি বাসায় না থাকাতে তেমন কোনো রান্নাবান্নাই হয়নি। শুধু একটা তরকারি রান্না করেই আমি চলে গিয়েছিলাম। তো আজ ভাবছি একটু বেশি করে তরকারি রান্না করি। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি এখন ইদানিং খুব ব্যস্ততা থাকার কারণে খুব একটা মার্কেটে যাওয়া আসা হয় না, তো যার কারণে সংসারের জন্য অনেক কিছু কেনাকাটা আমার প্রায় বন্ধ এখন। তো আমি যখন প্রত্যেকটা প্রায় ব্লগে, সরি প্রত্যেকটা নয়, প্রায় ব্লগে আমি যখন চেষ্টা করি আমার সংসারের জন্য কেনাকাটা যেগুলো করে থাকি সেগুলো শেয়ার করার জন্য, আমার ভিউয়ার্স আপুরা কিন্তু আমার সেই সকল কেনাকাটাগুলো অনেক পছন্দ করেন এবং সেগুলো তো মাশাআল্লাহ অনেক ভিউ হয়। ওই যে ইদানিং তেমন একটা মার্কেটে যাওয়া হচ্ছে না আর কেনাকাটাও হচ্ছে না, সেজন্য আমার অনেক ভিউয়ার্স আপুরা, যে সকল আপুরা আমার কেনাকাটা এবং শপিং পছন্দ করেন, তারা এখন অনেকটাই অনুপস্থিত। আমি চাই আমার কাছে সবসময় সেই আপুরাই থাকুক যারা আমার শপিংও পছন্দ করবে, আমার ডেলি ব্লগও পছন্দ করবে, আমার সংসারের কাজকর্ম পছন্দ করবে। এমন দর্শক আমার থেকে খুব প্রয়োজন। আর যে এখন আমার যে ভিউগুলো হচ্ছে আমার ব্লগে সেগুলোই আমার অর্গানিক ভিউয়ার। কারণ একটা সংসারের জন্য তো আর সবসময় কেনাকাটা করা যায় না, তাই না? আমার সংসারে যে সকল আমি জিনিসপত্রগুলো কিনে থাকি, কোনোটা আমি শখের বশে কিনি আর কোনোটা আমার প্রয়োজন বশত যেগুলো আমার দরকার সেগুলোই কেনাকাটা করে থাকি। তো এদিক দিয়ে বেশ কিছুদিন ধরে আমার থেকে ইচ্ছে করছিল একটা মাটির হাঁড়িতে একটু রান্না করব। সেজন্য বিডি ব্লগার সুবর্ণা, যাকে আপনারা অনেকেই চিনেন, আমার পাশের বাসার ভাবি, যিনি আমার ছোট বোনের মতো, ওনার থেকে আমি এই মাটির
কড়াইটা নিয়ে আজ একটু তরকারি রান্না করছি। অনেক দিনের ইচ্ছে ছিল এখানে একটু তরকারি রান্না করার, সেজন্য ওনার থেকে এনে তারপরে এই জিনিসটা আমি রান্না করছি।
আমি যে প্রিভিয়াস ব্লগে পোলাও রান্না করেছিলাম তখন এই আরএফএল থেকে যে এই স্ট্রেনারটা কিনেছি, যেটা আমি আপুকে কমেন্ট করে জানিয়েছি। তো এদিক দিয়ে এই জিনিসটাও কিন্তু আমি আরএফএল Best Buy থেকে কিনেছি। এই ধরনের স্ট্রেনারগুলো থাকলে যে কোনো কিছু ক্লিন করতে আর যে কোনো কিছু রাখতে এত সুবিধা হয়, স্পেশালি রান্নার কাজ সহজ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। আর আমাদের গৃহিণীদের কাজ তো যত তাড়াতাড়ি সহজভাবে করা যায় সে চিন্তাটাই আমাদের সবসময় মাথায় ঘুরে থাকে। এদিক দিয়ে আজ একটু বেগুন ভর্তা করছি, আর সেটা করছি বাটনাতে। এই বাটনার মাঝে যে কোনো ভর্তা করলে এত মজা হয়। তো সবাইকে তো টেবিলে দিয়ে দিয়েছি, আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে নিজের জন্য একটি মাটির প্লেটে নিজের জন্য একটি স্পেশাল করে প্লেটার রেডি করেছি। তো মনের মতো করে মজাদার খাবার দিয়ে আমি দুপুরের এই খাবারগুলো খেয়েছি। তো অনেক দিন ধরে আমার ছোট ছেলের আবদার ছিল তার জন্য যেন আমি একটু পুডিং বানাই, তো সেই জন্য বিকেলে আসরে নামাজ পড়ে তারপরে আমি এই পুডিংটা বানিয়ে নিচ্ছি। পুডিং বানাতে বেশ সহজ, আমার আপুরা সবাই জানেন এই পুডিং recipe টি, তাই কোনো recipe সহকারে শেয়ার করছি না। আমি কিভাবে বানিয়েছি শুধু সেটাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি।
ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত তো দেখেছেন কত কাজই করেছি আমি, কিন্তু এখনও পর্যন্ত একটুও রেস্ট পাইনি। তার উপরে মাগরিবে নামাজ পড়ে ছেলেদের তো লেখাপড়া শুরু করতে হয়, আর লেখাপড়া শেষ হতে হতে রাতে দশটা বাজে। তো রাতের বেলা নামাজ পড়ে তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাই, এভাবেই আমার দিনটা চলে। আর সন্তানরা স্কুলে পড়লে মায়েদের কাজ মনে হয় আরও দ্বিগুণ হয়ে যায়, আর কাজ তো শেষই হতে চায় না, একটার পর একটা চলতেই থাকে। তো পুডিংয়ের ব্যাটারটা রেডি করতে করতে আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিই, যখনই আপনারা পুডিং বানাবেন তখনই একটু ইয়েলো কালার এবং কাস্টার্ড পাউডার মিক্স করে পুডিংয়ের এই ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন, আর তখন দেখবেন পুডিংটা ভেতরে কত সুন্দর একটি কালার আসে। যেভাবে দেখতে পেয়েছেন আমি এখানে ইউজ করেছি এগুলো, আর কালারটা অনেকটা হলদেটে ভাব আসে, আর এত সুন্দর হয় যখন পুডিংটা হয়ে যায়। আর পুডিংটা আমি সবসময় ডবল বয়লার পদ্ধতিতেই বানানোর চেষ্টা করে থাকি। আর পুডিংটা হওয়ার জন্য একটি পাথর দিয়ে চাপ দিয়ে রেখেছি যাতে এটি ফুটে উঠলে যাতে পুডিংটা বাঁকা না হয়ে যায়। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি দেখতে দেখতে ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি তো জানি না আমার ব্লগটা আজ আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো পুডিং বানিয়েছি ছেলেদের জন্য, সে সাথে আমি নিজেও খাবো, আর নিজের জন্য একটু মজা করে চা বানিয়ে ফেলেছি। তো বিকেলের এই মজাদার নাস্তা খেতে খেতে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।